আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবার চলে আসছি সেই ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। আর তবে বন্ধুরা মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, কারণ মঙ্গলবার এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই পাবেন। কিন্তু শুক্রবারে গরু আর ছাগলটা পাওয়া যায় না, বাকি সব কিছুই পাওয়া যায়। আমরা পুরো হাটটা ঘুরে দেখবো, দেখবো আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতর কেমন উঠলো, কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে, সেই সব আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক মামা অনেক সুন্দর এক জোড়া শার্টিং। মামা শার্টিং জোড়া কি আপনার? ডিম বাচ্চা করছে? কয়বার করছে মামা? একবার করছে। কত চাচ্ছেন জোড়াটা? চোদ্দোশো টাকা চাওয়া দাম, চোদ্দোশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর শার্টিং কবুতর। আর এছাড়া মামার কাছে অনেক সুন্দর সুন্দর গিরিবাজ আছে। এই যে এক জোড়া সবজি রেসা দেখতে পাচ্ছি, এটা কি ডিম বাচ্চা করা? এটা কত চাচ্ছেন? বারোশো টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম বারোশো টাকা। আর গিরিবাজ কত করে দিচ্ছেন? তিনশো সাড়ে তিনশো কি জোড়া না piece? Per piece, per piece তিনশো টাকা করে। এই যে তিনশো আছে, চারশো, মানে তিনশো সাড়ে তিনশো টাকা করে আর কি পার পিস দিচ্ছে গিরিবাজ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে আজকে হাটে। বন্ধুরা দেখছেন এক খালাম্মা অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি পালার জন্য? আপনি পালেন বাসায়? উইরা যাবো তো, ধরে রেখেন।
ঠিক মতন ধরেন।
কতটা কিনছেন এটা? কত? হ্যাঁ, আড়াইশো টাকা। এটা নর, একটা নর কিনলেন আড়াইশো টাকা দিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফতুল্লা হাটে একজন বড় পাইকার আমাদের রতন মামা। রতন মামা আজকে বাটার রেটে কবুতর দিচ্ছেন। এই যে ওনার যে কবুতরগুলো দেখছেন মাত্র দুইশো টাকা করে উনি বিক্রি করতেছেন। এখান থেকে আপনার নরমাদি যেটাই নেবেন মাত্র দুইশো টাকায় নিতে পারবেন।
খালি দুইশো,
মামা এক জোড়া নিলেও কি সেম দাম?
একটা যেটা নেবে খালি একটা নিলে দুইশো, জোড়া নিলে চারশো।
আচ্ছা, ডেলিভারি তো দিতে পারবেন।
হ্যাঁ, যে যে শুনছে zero one nine two zero four five four two eight nine.
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। সারা বাংলাদেশে ডেলিভারি করেন। তো বন্ধুরা মাত্র দুইশো টাকা করে গিরিবাজ দিচ্ছেন। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মামা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর পাঁচটা কবুতর কিনলো, সবই গিরিবাজ। পাঁচটা কতটা কিনছেন?
পাঁচটা ভাই পড়তে বারোশো,
পাঁচটা পড়ছে বারোশো টাকা। কি মনে হচ্ছে বর্তমানে দামটা কেমন যাচ্ছে?
আমরা একটু বেশি যেতেছে।
বাচ্চা না
পাঁচটা কবুতর কিনছেন বারোশো টাকা দিয়ে, তারপরে মনে হচ্ছে দাম বেশি।
তারপর বাম বেশি হয়ে যাচ্ছে এই বাচ্চাটা হিসাবে।
কয় পরের বাচ্চা এগুলা?
এক পরে, হ্যাঁ এক পরে, কোনোটা দুই পরে।
এক পরের বাচ্চা, কিন্তু কবুতরের কোয়ালিটি তো সুন্দর ভাইয়া। তো বন্ধুরা দেখছেন এক পরের বাচ্চা কিনছেন ভাইয়া, পাঁচটা কিনছেন বারোশো টাকা দিয়া। তা আপনারা এই হাটে আসলে সব ধরনের কবুতরই পাবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক কাকা কিছু কবুতর নিয়ে আসছেন আমাদের শমশের ভাইয়ের কাছে। কয়টা আনছেন কাকা?
আছে না তিন জোড়া একটা।
সাতটা। কত চাচ্ছেন সাতটা?
না না, বারো বারোশো টাকা।
চাইছেন কত কাকা? এই সাতটা কবুতর উনি দাম চাচ্ছে বারোশো টাকা। আর আমাদের এই যে পাইকার শমশের ভাই উনি এক হাজার টাকা বলছে সাতটা কবুতর।
থাক, বাদ থাক, কিনলে কিনেন, নাইলে নাই।
এই যে কবুতরগুলো দেখেন, আপনি কি লাস্টটা লাস্টে সাতটা বারোশো টাকা বলে দিচ্ছেন?
জি হ্যাঁ, বারোশো টাকা বলেছে আমারে।
চাইছিলেন কত? মানে শুরুতে বারোশো বারোশো টাকা চেয়ে কাকা বিক্রি করে দিলেন। তার মানে বুঝতেই পারছেন বর্তমান হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে, অনেক কম না? এই যার কবুতর সে বলছে অনেক কম, আসলে অনেক কম। সাতটা কবুতর বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে, অনেক কবুতর পাওয়া যাচ্ছে আজকে হাটে, সব ধরনের কবুতরই উঠছে এই হাটে। তা আপনারা যারা কবুতর কিনতে চান চলে আসবেন। এই যে এখানে ভাইয়ারা কবুতর বেচা কেনা চলছে। এটা কি কবুতর ভাইয়া? কালাগোলা কবুতর। একটাই নিলেন নাকি জোড়া? ননামাদি। কত দাম নিলেন? আড়াইশো টাকা। আর এই যে ব্যাগে দিতেছে এখানে কয়টা? দুইটা। এই দুইটা কত নিচ্ছে?
এই দুটো নিয়েছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন দামটা কেমন যাচ্ছে, মাত্র পাঁচশো টাকা করে কবুতর বিক্রি হচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন শাউলিয়া হাটে।
পেজের নাম কি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ছোট ভাইয়ের নাম হচ্ছে সাব্বির। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। কয়টা আনছিল সাব্বির?
ভাই আনছি মোটমাট ষাটটা।
সাতটা। এর মধ্যে দুইটা বিক্রি হয়েছে?
না না, এই যে দুইটা
ও একটাও বিক্রি হয় নাই। আটশো কতক্ষণ হয়েছে?
আসছি মানে এক ঘন্টা।
এক ঘন্টা হয়েছে। দাম করে কাস্টমার দাম করতেছে, কাস্টমার দাম করতেছে কিন্তু বিক্রি হয় নাই।
হ্যাঁ জি
এই সবজি তিনটা, এর মধ্যে কেমনে কি? একটা কি বাচ্চা?
জি, এই যে এটা হলো সিঙ্গেল নর, এটা এটা হলো জোড়া।
এটা হচ্ছে সিঙ্গেল নর, রানিং নর।
জি না না, রানিং হয়নি এখনো।
কয় পরের এটা?
এটা মনে হয় সাত পরের বাচ্চা।
কত চাচ্ছ এই নরটা?
নটা তিনশো টাকা চা হচ্ছে।
তিনশো টাকা চাওয়া। আর এই জোড়াটা এই তো রানিং হয় নাই, এই জোড়াটা কি সাত পরের?
জি না, জি জোড়াটা সাতশো টাকা প্রায়।
এই জোড়াটা কত চাচ্ছ? সাতশো টাকা। আর এই মাক্সিটা তো বাচ্চা, এটা কয় পরের বাচ্চা?
জি এটা হলো পাঁচ পরের বাচ্চা, এটা আপনার এক হাজার টাকা প্রাইস।
এটা কত চাচ্ছ? এক হাজার টাকা চাচ্ছ। তে মাক্সি জোড়াটা চাওয়া হচ্ছে এক হাজার, আর এই সবজি জোড়া চাওয়া হচ্ছে সাতশো টাকা, আর এই সিঙ্গেলটা তিনশো টাকা। আর এছাড়া এক জোড়া সিরাজি আছে, এটা কি ডিম বাচ্চা করছে?
জি তিনবার শিওর।
কয়বার করছে? শিওর। এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা হাজার টাকা প্রায় চাওয়া।
দুই হাজার টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। বাসা কবুতর আর কতগুলো আছে?
বাসা আছে আরো দুই তিনশো, দুই তিনশো আছে।
হ্যাঁ, দুই তিনশো। কি কবুতর বেশি ভালো?
ফেন্সি।
ফেন্সি কবুতর। আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার থেকে কবুতর নিতে চায়, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দাও।
ঠিকানা হলো আপনার ঢাকা জুরাইন, শ্যামপুর রেল স্টেশন, আর ফোন নাম্বার হলো zero one seven six two three six one eight two one.
তো বন্ধুরা শুনলেন, সাব্বির তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। সাব্বির কাছে আরও দুই তিনশো ফেন্সি কবুতর আছে, ফেন্সি রেসার সব ধরনের কবুতর আছে। আপনারা যদি ওর থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক বড় ভাই একটা খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বোম্বাই কবুতর নিয়ে আসছে, সবই হচ্ছে কালো বোম্বাই। ভাই এখানে তো পাঁচটা, পাঁচটার মধ্যে কি বাচ্চা আছে নাকি কেমনে কি?
হ্যাঁ পাঁচটা,
মানে দুইটা জোড়া আর একটা
ছয় পর সাত পরের বাচ্চা, আর একটা অ্যাডাল আছে।
এক জোড়া অ্যাডাল, শুধু একটা অ্যাডাল আর বাকি সব হচ্ছে বাচ্চা।
হ্যাঁ একটা অ্যাডাল বাচ্চা।
অ্যাডালটা কি নর না মাদি? এই যে মাঝখানেরটা কত চাচ্ছেন?
নর নর নর। হ্যাঁ পাঁচটা দুই হাজার টাকা করে সেল করে দিব আর কি।
পাঁচটা দুই হাজার হলে সেল করে দিবেন, পাঁচশো টাকা পিস। আর অ্যাডালটা অ্যাডালটা চারশো চাচ্ছেন।
পাঁচশো টাকা পিস, চারশো টাকা পিস হয় আর কি, চারশো টাকা পিস হয়।
ও মানে টোটাল পাঁচটা। তো বন্ধুরা এখানে একটা অ্যাডাল্ট আছে আর চারটা আছে বাচ্চা। পাঁচটা উনি দাম চাচ্ছে দুই হাজার টাকা হলে আর কি সেল করবে। বাকিটা আলোচনা সাপেক্ষে, যদি আপনার নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two zero seven five double four zero.
তো বন্ধুরা শুনলেন, রাজীব ভাই তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর এক খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে সবুজ ভাই। সবুজ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু গররা কবুতর নিয়ে আসছেন। যারা গররা কবুতর পছন্দ করেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাঁচটা গররা আছে। ভাই এখানে জোড়া কয়টা?
জোড়া ভাই এখানে দুইটা, একটা সিঙ্গেল মাদি আছে আপনার এখানে।
সিঙ্গেল মাদি।
জি জি, নাইরা মাদি, নাইরা মাদিটার দাম হচ্ছে তিন হাজার, দামাদামি করতে পারবো।
মাদিটা কি নাইরাটা? এই নাইরা মাদিটা কত চাচ্ছেন? তিন হাজার। দামাদামি করার অপশন আছে।
জি জি,
আর এই গররা জোড়া কত করে চাচ্ছেন?
এই জোড়া চেয়েছি আপনার সাড়ে তিন হাজার। এই যে চুইঠালটা,
এই চুইঠাল জোড়াটা সাড়ে তিন হাজার। দুই জোড়াই তো চুইঠাল।
জি, দুই জোড়া চুইঠাল, একটা নাইরা,
এখন জোড়া চাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা করে, আর শুধু নাইরা যে মাদিটা চাচ্ছেন তিন হাজার।
সাড়ে তিন হাজার, তিন হাজার।
তো বন্ধুরা শুনলেন,
কারণ কারণ মাটিটা ক্লিয়ার একেবারে, কোনো মিসমার্ক নাই। আর এটা একটু বুকটা ফাটা, এই কারণে একটু দামটা কম বেশি।
তো বুঝতেই পারছেন এই কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপরে। এটা একদম ফুল ফ্রেশ, এই জন্য এটা দামটা বেশি চাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই কেউ যদি গররা কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় আরো পঞ্চাশ পিস সবই করা, শুধু করাই।
সবই গররা। আপনি কি শুধু গররাই পালেন? আচ্ছা সবুজ ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে গররা কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero seven nine zero double nine six seven, Narayanganj.
নাম্বারটা একটু জোরে বলেন।
Zero one four zero seven nine zero double nine six seven.
তো বন্ধুরা শুনলেন সবুজ ভাই তার যে মোবাইল নাম্বারটা বলে দিলেন, আর ভাইয়ার যে ঠিকানা হয়েছে নারায়ণগঞ্জে। তো আপনার যদি কেউ গররা কবুতর নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক ভাই রানা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা ভাইয়ার কবুতরগুলো একটু দেখব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর, ভিতরে একটা গররার আছে। ভাই গররাটা কয় পরের বাচ্চা?
গড়াটা হচ্ছে ভাই পাঁচ পরের বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা।
পাঁচ পরে। এটা কি নর না মাদি? কত কি চাওয়া হচ্ছে?
মাদিটা পনেরোশো চাইতেছিলাম।
পনেরোশো টাকা চাওয়া দাম, পনেরোশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
আর এই যে বন্ধুরা দেখছেন সাপচিলা, এটা কি জোড়া?
হ্যাঁ ভাই, এটা এই যে এটা মাদিটা আর এটা হচ্ছে নর, এই দুইটা জোড়া।
এই পাশে দুইটা জোড়া, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ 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 রানিং এই যে দুটা বাচ্চা, এই দুইটা,
এই দুইটার বাচ্চা, এই দুইটা, এই বাচ্চা দুইটা কয় পরের?
এই দুইটা। হ্যাঁ ভাই, বাচ্চা দুইটা হচ্ছে গিয়ে সাত পরের।
এই বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
বাচ্চা জোড়াটা চাইতেছিলাম দুই হাজার,
দুই হাজার টাকা। আর এই রানিং পেয়ারটা কত চাচ্ছেন?
রানিং পেয়ারটাও দুই হাজার টাকা চাইতেছিলাম।
দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল এটা মাদি ভাই।
আর এই সিঙ্গেল নটটা কত চান? এটা মাদি, কিন্তু সাইজ দেখে তো এটা নরের মতো লাগে।
হ্যাঁ না মাদি, শিওর মাদি।
এই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা চাইতেছিলাম একবারে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন সবগুলো কবুতর ভাইয়ারকে চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। রানা ভাই বাসার কতগুলো আছে?
জি ভাই, বাসায় আরও আছে বিশ জোড়া, বেশি আছে গিরিবাস, সবুজ গলা, সবুজ গলা, তারপর মশালদম আছে, চল্লি আছে।
কি কবুতর বেশি আছে? গ্রিবার সবুজগুলা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, আমার বাসা হচ্ছে উত্তর মাজার গাবতলি মাজারের সামনে, zero one seven one two six zero double three six zero.
তো বন্ধুরা শুনলেন রানা ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা ভাইয়ার বাসায় আরও কবুতর আছে সেসব নিতে চাইলেও অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফতুল্লা হাটে এসে কার সাথে দেখা, এই যে দেখেন আমাদের সেই বড় ভাই সেলিম ভাই। সেলিম ভাই আজকে কি প্রথম আসলেন এই হাটে?
যাই তো মাঝে মাঝে আজকে আইলাম
আপনারা আজকে আমি প্রথমে এই হাটে দেখলাম,
না, আমি তো করে গেছি আজ
সবসময় আপনারা সারুলিয়া হাটেই দেখি।
না সারলে আরো আই
বেচা কেনা কেমন করলেন এই হাটে?
ভালো
সকাল থেকে কয় জোড়া বেচছেন?
হয়েছে পনেরো ষোলো।
পনেরো ষোলো জোড়া। মানে আমাদের সেই সারুলিয়া হাটের যে সেলিম ভাইকে আপনারা এখন থেকে ফতুল্লা হাটে পাবেন প্রতি মঙ্গলবার। তাই আপনারা চাইলে চলে আসতে পারেন, যারা সোমবার মিস করবেন তারা মঙ্গলবার ফতুল্লা হাটে চলে আসবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক কাকা কবুতর কিনছেন। কি কি কবুতর কিনলেন কাকা?
গিরিজেল, গিরিজেল, ময়না যাক,
এক জোড়া ময়না যাক, এক জোড়া গ্রিজেল।
পাখি চারটা,
কটা কিনছেন? চারটা। কত নিছে?
দুইটা নিচে সাতশো টাকা আর দুইটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ কি ময়না যাক?
ময়না যাক
আর ওই গ্রিজেল জোড়া নিছে সাতশো টাকা।
সাতশো টাকা।
এক জোড়া গ্রিজেল কিনছে সাতশো টাকা দিয়ে, আর ময়না জাক কিনছে পাঁচশো টাকা। তার মানে বুঝতে পারছেন বর্তমানে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে জুম্মন ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাইয়া। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। ভাই এটা কি কবুতর?
এটা আপনার এই বাঘ আর হইলো গিয়া এই কয় গ্রিজেলের ফ্যাট।
বাঘার গিরিজেলের করজ, এটা কি রানিং?
হুম, না এটা চার পাঁচ পরে রয়েছে মোট।
চার পাঁচ পরের বাচ্চা। কত চাচ্ছেন জোড়াটা?
এটা আটশো টাকা।
আটশো টাকা। আর এই সবজি বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
সবজি বাচ্চা জোড়াটা সাতশো টাকা দেয়।
সাতশো টাকা। আর এই যে রেড চেকারের বাচ্চাটা,
এই বাচ্চাটা চারশো টাকা।
এটা কি ননামাদি?
এটা মাদি বাচ্চা হইব।
মাদি বাচ্চা হবে, মানে এখনো বোঝা যাচ্ছে না।
না না,
তো এগুলো হচ্ছে বাচ্চা। আর এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রানিং। একটা হচ্ছে মিলি, মিলিটা কি মাদি?
মিলেটা নর,
মিলিটা নর। মিলির নরটা কত চাচ্ছেন?
এটা পাঁচশো টাকা চাইছে।
পাঁচশো টাকা চাওয়া দাম। আর এই যে রেড চেকার, এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কয়বার করছে?
এই যে এগুলোর বাচ্চা এটা,
ওই এইটার বাচ্চা এই যে রেড রেড চেকার আসছে, এই জোড়াটা কত চাচ্ছেন?
এ জোড়াটা বারোশো, এই জোড়াটাও বারোশো।
এই যে রেড চেকার জোড়াটা বারোশো টাকা চাচ্ছে, এমনকি এই যে মাক্সি যে জোড়াটা দেখতে পাচ্ছেন এই জোড়াটাও বারোশো টাকা চাওয়া হচ্ছে। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান বাকি যোগাযোগ করবেন। জুম্মন ভাই, বাসার কতগুলো আছে?
বাসায় আরো পঁচিশ জোড়া আছে।
পঁচিশ জোড়া। কোন ধরনের কবুতর বেশি?
এই রেসার এই আইটেমে রেসার কবুতর বলে।
রেসার কবুতরই, মানে আপনার রেসার কবুতরই পালেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের যে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হইলো ফতুল্লা কুতুবাইল কাঠের পুল। মোবাইল নাম্বার হইলো zero one nine six three zero nine three nine four five.
তো বন্ধুরা শুনলেন, জুম্মন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই তার ভাইগনারা নিয়ে আসছে কবুতর কেনার জন্য। আর মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর কিনলো। এক জোড়া লক্ষা, এক জোড়া শার্টিং, এক জোড়া সিরাজি, হলুদ সিরাজি বড় সাইজের। ভাই সিরাজি জোড়া কত নিচ্ছে?
ভাইয়া চোদ্দশো চোদ্দশো টাকা নিছে ভাইয়া।
চোদ্দশো টাকা। দাম চাইছিল কত?
জি ভাইয়া পঁচিশশো টাকা চাইছিল।
পঁচিশশো টাকা দাম চাইছে, চোদ্দশো টাকা দা নিছেন। আর লক্ষা জোড়াটা কত নিছে?
ভাইয়া লক্ষা জোড়াটা এক হাজার টাকা দিয়ে নিছে।
এক হাজার। এটা দাম চাইছিল কত?
হ্যাঁ পনেরোশো টাকা চাইছিল।
পনেরোশো টাকা। আর শার্টিং জোড়াটা কত নিছে?
ভাইয়া শার্টিং জোড়াটা আমার নয়শো টাকা দিয়ে নিছে, পনেরোশো টাকা দাম চাইছিল।
পনেরোশো টাকা দাম চাইছে, নয়শো টাকা দা নিলেন। তাই আপনার তো মাশাআল্লাহ তিন জোড়া কবুতর কিনলেন, সবগুলো দেখতে অনেক সুন্দর। কি মনে হচ্ছে ফতুল্লা হাটে কবুতরের দাম বর্তমানে কেমন যাচ্ছে?
জি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই যাচ্ছে,
মানে অল্প টাকার ভালো কবুতর পাওয়া যাচ্ছে। আগে থেকে কি দাম বেশি মনে হচ্ছে নাকি কম?
আগের থেকে একটু কম মনে হয়।
আগে থেকে একটু কম মনে হচ্ছে। তো বন্ধুরা আগে থেকে এখন দামটা একটু কম মনে হচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে এই হাটে। আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ার নাম হচ্ছে কামাল ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে লক্ষা কবুতর, এখানে বন্ধুরা দেখছেন এক জোড়া কালো লক্ষা আছে। এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া?
না ডিম পারে পাছিল অনেক, পারে না অনেক।
হ্যাঁ, এখন পারে না। কতদিন এসে পারে না?
এই এই মাসেই।
এই মাসে পারে না। এর আগে তো ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ ডিম পাচ্ছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা তিন হাজার টাকা যাচ্ছি।
তিন হাজার টাকা চাওয়া দাম। এই লক্ষা জোড়া দাম চাওয়া দাম তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি।
আরেক জোড়া ওই যে চক চকলেট মুখী আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাইয়া
এই যে বন্ধুরা দেখছেন চকলেট মুখী, এটা কি ডিম বাচ্চা করছে? এর আগে করে নাই?
আগে ফুটছে।
ওইটা তো করছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ফুটছে, একবার ফুটছে।
কয়বার করছে? একবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
এটা পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা চাওয়া দাম। এই চকলেট মুখী জোড়া চাওয়া দাম পনেরোশো টাকা। আর এই সিঙ্গেল এটা কি নর না মাদি?
এটা মাদি মনে হয়, এটা আমি সঠিক বলতে পারলাম না।
আপনার সঠিক যে বলতে পারেন না। কত চাচ্ছেন সিঙ্গেলটা?
সিঙ্গেলটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাচ্ছেন।
জি
সিঙ্গেলটা চাচ্ছে পনেরোশো টাকা, জোড়া চাচ্ছে তিন হাজার টাকা। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অথবা এই হাটে আসলে এই ধরনের কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। কামাল ভাই, বাসায় কি আরও আছে?
জি,
কত জোড়া আছে?
ওটা পঞ্চাশ ষাট জোড়ার উপরে হইব।
কি কবুতর বেশি আছে?
এ সব পদে মিলানি আছে স্যার।
সব ওদের মিলে পঞ্চাশ ষাট জোড়া কবুতর আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
যমুনা ব্যাংক বিসিক ইএমএস, ওই জায়গায় অফিসে স্যারেরা কি পালে।
আর মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা আমারটা তো স্যার, আমার মোবাইল নাম্বারে তো হইব না অফিসে না, কিন্তু ওই জায়গায়
আপনার মোবাইল নাম্বার হবো না, মানে এই কবুতর কি আপনার না আপনার স্যারের?
না, আমার স্যারের।
তো বন্ধুরা, এইটা আসলে ওনার কবুতর না, ওনার স্যারের কবুতর, উনি বিক্রি করতে নিয়ে আসে। তা আপনারা ফতুল্লা হাটে আসলে এই ধরনের কবুতরগুলো পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ার নাম হচ্ছে ইসমাইল ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন খাঁচার ভিতরে অনেক সুন্দর এক জোড়া এই যে বোম্বাই। এটা কি বাচ্চা?
জি বাচ্চা এটা সাত পরের।
কয় পরের বাচ্চা এটা? সাত পরের। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা যাচ্ছে এক হাজার টাকা।
চাওয়া দাম এক হাজার টাকা। এই জোড়াটা চাওয়া দাম এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন একটা সাদা বোম্বাই আর একটা হচ্ছে লোটন। লোটনটা কি মাদি না নর?
মাদি মাদি।
আর এই যে এই যে ইয়া বোম্বাইটা, এই যে ইয়া লক্ষাটা,
লক্ষাটা লক্ষাটা হইলো করে নর।
লক্ষাটা নর।
জি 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 জি
এটার সাথে কি এটা জোড়া নিছে? এ এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে,
ভাই বাচ্চা কি আসে, লক্ষা নাকি লোটন?
দুইটা মিলায় আসে।
দুইটা মিলে আসে।
হ্যাঁ,
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটাও এক হাজার টাকা যাচ্ছে।
এটাও এক হাজার টাকা। তো বন্ধুরা এই জোড়াটাও চাওয়া হচ্ছে এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই খাঁচার ভিতরে আছে এক জোড়া সাদা বোম্বাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি রানিং ভাইয়া?
জি রানিং।
ডিম বাচ্চা করছে? কয়বার করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে এই তিন চারবার।
তিন থেকে চারবার। এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা যাচ্ছে।
পনেরোশো টাকা চাওয়া দাম। আর এই যে মস্তি করতেছে, এই যে বন্ধুরা দেখছেন সবজি রেসার মস্তি করতেছে, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে,
এটা কয়বার করছে ভাই?
দুই তিনবার করছে।
দুই থেকে তিনবার। এটা কত চাচ্ছেন?
এটাও পনেরোশো টাকা যাচ্ছে।
এটাও পনেরোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলা কবুতরের চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে zero one six one seven five seven double zero one eight.
ভাইয়ের নামটা?
আমার নাম ইসমাইল।
তো বন্ধুরা শুনলেন, ইসমাইল ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকেও যে দেখা হয়ে গেল আমাদের সেই খামারি ভাই ইকরাম ভাইয়ের সাথে। ভাইয়ের সাথে গতকালকে সারুলিয়া হাটে দেখা হয়েছে, আজ আবার ফতুল্লা হাটে দেখা হয়ে গেল। ভাই এই হাটেও মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন, আমরা একটু জানবো। ভাই এটা কি রানিং?
হ্যাঁ, রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, চারবার।
কয়বার? কত চাচ্ছেন জোড়াটা?
এরা বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম। তো এই লক্ষা জোড়াটা চাওয়া দাম বারোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে আছে নিচে এক জোড়া গ্রিজেল। ভাই গ্রিজেলটা কি ডিম বাচ্চা রানিং?
নাগিরি বাজার সিঙ্গেল, জোড়া না।
সিং দুইটাই নর?
হ্যাঁ,
আরে আরেকটু হইলে তো হয়ে গেছিল, দুইটাই নর। ভাই নর কত করে চাচ্ছেন?
নর পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস, যেটাই নেক।
হ্যাঁ
আর এই যে মাক্সি জোড়া কি জোড়া?
হ্যাঁ, মাক্সি জোড়া।
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা হওয়া করছে দুবার,
কয়বার করছে? কত চাচ্ছেন মাক্সি জোড়াটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই মাক্সি জোড়াটা চাওয়া দাম এক হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া গররা, গররাটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
গড়া জি করা করা দুই তিনবার এরকম হইব।
কয়বার করা? দুই থেকে তিনবার। আপনার ঘরে তো করছে।
হ্যাঁ, আমার ঘরে গড়া দুই হাজার টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? দুই হাজার টাকা চাওয়া দাম। এই গড়াটা চাওয়া দাম দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে দুই জোড়া কবুতর, সাদাটা কি কবুতর?
গোল্লা।
সাদা গোল্লা।
হ্যাঁ, ওটা গিরিজাল।
আর ওইটা? ওইটা গ্রিজেল, ওইটা টাইগার গ্রিজেল।
হ্যাঁ,
এই টাইগার গ্রিজেলটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে।
কত চাচ্ছেন এটা?
এটা চার বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই সাদা গোল্লা জোড়াটা কত চাচ্ছেন?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো বন্ধুরা এই অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসার কতগুলো আছে?
বাসা আরো তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতো আছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো আবারও নিতে চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine three four one six seven four three five.
ভাইয়ের পুরো নামটা?
Ikram.
তো বন্ধুরা শুনলেন, ইকরাম ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ার নাম হচ্ছে আনিসুর রহমান। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে ভাইয়া। এই যে এখানে দেখতে পাচ্ছেন কালদম কবুতর আছে ভাইয়ার কাছে। ভাই দুইটা কি রানিং জোড়া?
জি,
ডিম বাচ্চা কয়বার করে করছে এক একটা?
এটা হচ্ছে অ্যাডাল, আর ওইগুলো হচ্ছে দুই তিন জোড়া করছে।
এটা অ্যাডাল। এই অ্যাডাল জোড়াটা কত চাচ্ছেন?
অ্যাডাল জোড়াটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা ডিম বাচ্চা কয়বার করছে?
অ্যাডালটা এক জোড়া ওই করছে।
একবার করছে। আর এটা কি যে নিউ অ্যাডাল?
না, এটা এটা আপনার তিন পত্তন বাচ্চা করছে।
তিনবার ডিম বাচ্চা করছে। এটা তিনবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা একই দাম।
পনেরোশো টাকা। তো এখানে দুই জোড়া আছে, দুই জোড়ায় ডিম বাচ্চা করা, এক এক জোড়া আছে একবার ডিম বাচ্চা করা, আর এক জোড়া তিনবার ডিম বাচ্চা করা। দাম চাওয়া হচ্ছে পনেরোশো টাকা করে জোড়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে অনেক সুন্দর এক জোড়া কবুতর আছে। এইটা কি লালপাতি?
এটা লালপাতি মাদি।
লালপাতি মাদি আর সবুজ গলা নর।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা ডিম পাড়া করছে, এটা নর আরেকজনের।
নর আর একজনের, মাদিটা আপনার।
জি,
লালপাতি মাদিটা কত চাচ্ছেন?
এটা আটশো টাকা।
আর এই নরটা?
ও নটটা আরেকজনের। যদি আপনার কেউ নিতে চান এই মাদিটা নিতে পারেন, মাদিটা আটশো টাকা হলে নিতে পারবেন। আর এই ছিল ভাইয়ার কবুতর। বাসা কতগুলো আছে ভাইয়া?
বাসায় আরো দশ জোড়া আছে,
সবই কি কালদম?
কালদম আছে, সবুজ গোলা আছে।
কালদম আর সবুজ গোলা। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো মার্কাজ মসজিদ, আর মোবাইল নাম্বার হলো zero one nine eight nine six seven four eight five six.
তো বন্ধুরা শুনলেন, আনিসুল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার চলে আসছি সেই ফতুল্লা হাটে আমাদের সেই সুজন ভাই। মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে বসছে আমাদের সুজন ভাই। তা আমরা একটু জানবো যে আজকে কোন কোন ধরনের কবুতর আছে আর কোন কবুতরের দামটা কেমন চাচ্ছে সেই সব একটু জানবো। ভাইজান কি অবস্থা, বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো ভাই একটা কাজ তো ভাই খুব খারাপ করে লাইছেন ভাই।
ভাই কবুতরের ছবি দিচ্ছে, আপনার ছবি দেয় নাই।
হ্যাঁ
ইনশাল্লাহ আগামীতে আপনার ছবি দিব, আপনার নাম্বার দিব, কোনোভাবেই যদি আপনারা পছন্দ করে নিয়ে যাবো।
ওকে ওকে।
তো বন্ধুরা আপনারা কবুতরের পাশাপাশি চাইলে আমাদের সুজন ভাইয়ের একটু বেচার ব্যবস্থা করে দিবেন। তাই চলুন আমরা ভাইয়ের কবুতরগুলো দেখি। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাচ্ছে। বাঘা না সিলভার বাঘা?
জি ভাই। না এমনি বাগা সিলভার করে বেশি লাভ নেই,
ও এমনি বাঘা। এই যে অনেক সুন্দর এক জোড়া বাঘা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুব ছোট ছোট ভাই।
তো আপনারা সব ধরনের কবুতরই পাবেন, বাঘা কবুতর থেকে শুরু করে সব ধরনের কবুতর। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জি ভাই ডিম বাচ্চা রানিং ভাই। চাইলে তো ভাই অনেক টেসে আনতে, ওটা করে লাভ নেই, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। তো বন্ধুরা মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
দেখেন আল্লাহ দেখেন
এই যে ছেঁড়া দিছে দেখেন একটু, অনেক সুন্দর একটা বাঘা জোড়া। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যেহেতু এই খাঁচায় ছাড়ছে এক জোড়া সিরাজি আছে। ভাই সিরাজি জোড়া ডিম বাচ্চা রানিং,
ভাই, এখানে যা সবই ডিম বাচ্চা রানিং ভাই।
সিরাজি জোড়াটা কত চাচ্ছেন?
সে জোড়া একবারে বারোশো টাকা।
একবারে বারোশো টাকা। তো সিরাজি জোড়াটা নিতে পারবেন একবারে বারোশো টাকা। এর নিচে আছে আরো এক জোড়া সিরাজি,
এটাও সিলভার ভাই, এটা বাচ্চা খাওয়াইছে ভাই, দুটা বাচ্চা আসলে একজন লেগে গেছে জোর করে অসুস্থ ভাই।
এইটা যে সিলভার সিরাজি। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি গিয়া চললি ভাই।
আর এটা কি ভাই? গিয়া চুল্লি।
জি ভাই।
এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া গিয়া চুল্লি, ডিম বাচ্চা রানিং তো।
ভাই এখানে যা আছে সবই ডিম বাচ্চা রানিং ইনশাল্লাহ।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি ড্যানিশ
আর এই যে নিচেটা কি ড্যানিশ? এই যে অনেক সুন্দর এক জোড়া হলুদ ড্যানিশ। এই হলুদ ড্যানিশ জোড়াটা কত চাচ্ছেন?
ভাই এই জোড়া আঠারোশো টাকা।
আঠারোশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ এটা একদম পনেরোশো টাকা ড্যানিশ।
তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া একদম পনেরোশো টাকা।
এই ভিতরে আরেকটা কথা আছে এলন,
আঠারোশো থেকে ভাই একদম বলে দিচ্ছেন, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন।
আর যাইতো না।
আর এখানে আছে এক জোড়া কালো ড্যানিশ নিউ অ্যাডাল, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই এটি নিউ এডাল। হ্যাঁ দু জোড়া একসাথে নিলে পঁচিশশো।
দু জোড়া একসাথে নিলে পঁচিশশো টাকা, এক জোড়া করে নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ আর এক জোড়া করে নিলে পনেরোশো।
তো বন্ধুরা আমাদের সুজন ভাইও অফার দেয়, তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া, এটা তো খাকি, অনেক সুন্দর এক জোড়া খাকি।
জি জি খাকি। এই যে মাদিরা জাবরা নটটা আর কি গলা খাকি।
মাদিটা হচ্ছে জাবরা আর নটটা হচ্ছে গলা খাকি।
হ্যাঁ জি জি ভাই, ডিম বাচ্চা এই জোড়া এক হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা, আর নাই, না আর নাই।
ডিম বাচ্চা তো রানিং। কত চাচ্ছেন জোড়াটা? এক হাজার টাকা। বন্ধুরা আটশো টাকা হলে সাতশো, আর নামবো না, মাত্র সাতশো টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা সুজন ভাইয়ের থেকে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের হাতে অনেক সুন্দর এক জোড়া গিরিবাজ, এটা হচ্ছে জিরা গলা।
জি
যারা জিরা গলা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা রানিং আগেই বলে দিছে।
এটা নিউ এয়ারটেল ভাই।
এটা নিউ অ্যাডাল, এটা নিউ অ্যাডাল, যেটা নিউ অ্যাডাল সেটা ভাইয়া বলেই দেয় কোনটা কয়বার ডিম বাচ্চা করা।
জি এটা নিউ এয়ারটেল। মাদিরা গলা বস আর কি,
ভাই কত চাচ্ছেন এটা একবারে?
একবার করে দিই, কত দিলে খুশি আপনি কোন?
আমি তো ভাই মাগনা দিলে খুশি, ছয়শো টাকা।
মাত্র ছয়শো,
তো বন্ধুরা মাগনা থেকে একটু বেশি, এবার মাগনা চলে আসছে, মাত্র পাঁচশো টাকায় আপনারা এই জিরা গলাটা নিতে পারবেন।
পাঁচশো।
তাই আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র পাঁচশো টাকা জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুজন ভাই এক জোড়া কালদম দেখাচ্ছে, অনেক সুন্দর এক জোড়া কালদম।
এখন কেবল শুরু
এটা কি রানিং?
ভাই। এই যে বাচ্চা,
এ বাচ্চা খাওয়া হয়েছে, এই যে মুখে দাগ দেখেন, বাচ্চা খাওয়ানো দাগ।
হ্যাঁ এই যে বাচ্চা খাওয়াইছে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
কত চাম এটা? এটা এরা তো আর কম চাওয়ান যায় না, পাবলিক আছে।
না এটা কম চান না, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। এই যে আবার কোয়েন না, এই যে কম চাইছে দেখা মিস মার্কিন আছে তাও না। এই যে এই
এই যে বন্ধুরা দমটা দেখেন মাশাল্লাহ, একদম ফ্রেশ দম।
এই যে এটা ছেড়ে দিচ্ছি, হ্যাঁ নাহলে আবার ধরুন যায় না। এই যে মাদিটা,
এই যে মাদিটা, তো আপনারা যদি কেউ নিতে চান মাত্র বারোশো টাকা হলে কালদম জোড়াটা নিতে পারবেন। এই যে ভাইয়া আরও এক জোড়া বের করতেছেন, এটাও তো বাঘা।
এটা ভাই বাঘ নাকি আপনি দর্শকরা জিজ্ঞাসা করেন এটা কি?
তো বন্ধুরা দেখছেন, যারা কবুতর চেনেন তারা দেখলে বুঝতে পারবেন আসলে জিনিসটা কি। ভাই ডিম বাচ্চা রানিং, ভাই জিনিসের দামটা কত চাচ্ছেন?
ভাই ইনশাল্লাহ ভাই, বড় আমাদের ছোট অন্যর।
এইটা মাদি, বড়টা মাদি ছোটটা নর।
জি
জোড়াটা কত চাচ্ছেন?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি একদম, হ্যাঁ একদম ভাই।
বেচা দাম একদম আঠারোশো। তো বন্ধুরা একদম আঠারোশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। ভাই এই কালারটার নাম কি?
এটা সাপ সবুজ।
সাপ সবুজ নাকি গেন্দা?
জি যে যেটা কয়, গেন্দা কয়, সাপ সবুজ কয়, যে যেটা বলে, যে দুটোই মাদি।
তো এটা গেন্দাও বলে সাপ সবুজও বলে, দুইটাই মাদি। যাদের মাদি দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। কত করে চাচ্ছেন?
এই দেখেন ভাই, একটা নিলে এক হাজার, দুটা নিলে পনেরোশো।
একটা নিলে এক হাজার, দুইটা নিলে পনেরোশো।
হ্যাঁ দেখলাম, এই যে
তো বন্ধুরা সিঙ্গেল যদি মাদি নেন এক হাজার টাকা করে পড়বো, আর যদি দুইটা একসাথে নেন মাত্র পনেরোশো টাকা হলে এই দুইটা মাদি আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে অনেক সুন্দর এক জোড়া কবুতর, যদিও কবুতরের নামটা আমি জানি না, আর ফেসটা দেখেন।
দুটোই মাদি।
ভাই এটার নামটা কি জানা আছে?
এটা কি বাই মামা এক্সিবিশন মাদিটা।
এক্সিবিশন। এটা হচ্ছে মাদিটা হচ্ছে exhibition, আর এটা টু ফ্ল্যাট।
হ্যাঁ I টিউবলেট, টিউবলেট, এই যে হ্যাঁ টিউবলেট না কি জানি বল আর কি।
যাই হোক এটার নামটা ভাইয়া ভুলে গেছে।
হুম
তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা কি মাদি?
দুটোই মাদি ভাই।
এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন দুইটাই মাদি।
এই দিন ফুটের ট্যাগ আছে।
ইম্পোর্টেড ট্যাগ আছে, এই যে ট্যাগ পরানো।
এই যে হ্যাঁ, এই যে
কোনটা কত চাচ্ছেন?
ভাই একটা নিলে পনেরোশো, দুটা নিলে পঁচিশশো,
একটা নিলে পনেরোশো, দুটা নিলে পঁচিশশো, যেটাই নেক।
দুটা দুই হাজার, একটা নিলে পনেরোশো।
দুইটা দুই হাজার, একটা পনেরোশো, দুইটা দুই হাজার। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে লন,
বন্ধুরা দেখছেন সর্বশেষ ভাইয়ার হাতে আছে অনেক সুন্দর একটা গ্রিজেল।
এই যে
এই যে দেখতেই পাচ্ছেন, আর শেপটা দেখেন, আর এই যে ভাইয়া ছেড়ে রাখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আঙুল পুরো ছাড়া কিন্তু ভাই, এই যে ছাড়া, এই যে দেন ছাড়া, দেখছেন? এই দেখছেন?
এটা কি নর?
জি নর পটটা পরে দেখা, এই যে লন ব্যালেন্স,
একটু পটটা খুলে দেখান, আর ব্যালেন্সটা দেখেন, দমটা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ট্যাগ, এই যে ফেদার।
এটা ইম্পোর্টেড ট্যাগ লাগানো, অনেক
এটা বাহিরের কবুতর, এটা জার্মানি কবুতর।
জার্মানি কবুতর।
হ্যাঁ
কত চাওয়া হচ্ছে নটটা?
এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা, হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার হইব, নাহলে বাদ।
এখন আপনার বিক্রি কয় টাকা? পঁচিশশো, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার হইলে হ্যাঁ, নাহলে বাদ।
তো বন্ধুরা একদম পঁচিশ হাজার টাকা ভাইয়া দাম বলে দিয়েছেন। এটা হচ্ছে জার্মানি নাকি জাপানি?
বাহিরের কবুতর, আমাদের বাংলাদেশে না। এই জার্মানি জাপানি।
জার্মানি।
হ্যাঁ এই যে এই যে ছাড়া, এই ছাড়া
এটা জার্মানি একটা ইম্পোর্টেড যে কবুতর, দেখতেই পাচ্ছেন কিভাবে থাকে, আর আসলে অনেক সুন্দর। তা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া পঁচিশ হাজার টাকা চেয়ে দিছেন, ও একদমই বলে দিছেন।
একদমই ফিক্স, সদাই বিদায়।
তাই কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আরেকবার ফেসটা দেখাবো, যেহেতু জিনিসটা এত দামি আপনারা দেখে শুনে নেবেন। আর আমি চাইবো এই কবুতরটা কেউ নিতে চাইলে অবশ্যই সুজন ভাইয়ের সাথে দেখা করে বাসায় এসে কবুতরটা হাতে ধরে দেখে তারপরে নেবেন।
হ্যাঁ এই যে মার্সেল, এই যে এই দেখছেন সব।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই সুজন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই। হুম আমার ঠিকানা তো বড়বেলা আগের মতোই, নারায়ণগঞ্জ পঞ্চবটি হরিহরপাড়া স্কুলের সাথে আমার বাড়ি, ওইটা আমার নিজের বাড়ি, আমার এই স্থানীয় এটা। আর mobile number zero one nine two five zero six three zero six two, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, রকেট নগর সবই আছে।
নাম্বারটা আরেকটু স্লো, একটু জোরে বলেন।
Zero one nine two five zero six three zero six two.
তো বন্ধুরা শুনলেন, সুজন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।